ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ ও দর্শন কেবলমাত্র ধর্মীয় গুরুত্ব বহন করে না, বরং তা জীবনের বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক এবং প্রেরণাদায়ক। তার উপদেশগুলো মানুষের মনে শান্তি আনে, সাহস যোগায় এবং জীবনের সঠিক পথ প্রদর্শন করে। ভগবদ্গীতা হলো শ্রীকৃষ্ণের দেওয়া অন্যতম প্রধান উপদেশ, যা আজও মানুষকে সঠিক পথে চলতে সাহায্য করে। জীবনের লক্ষ্য ও কর্তব্য সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। শ্রীকৃষ্ণ মানুষের জীবনের প্রত্যেক উদ্দেশ্য ও কর্তব্য স্পষ্ট ধারণা দিয়েছেন। তিনি বলেছেন, আমাদের জীবনের মূল লক্ষ্য হচ্ছে ধর্মের পথ অনুসরণ করা এবং সঠিক কাজ করা। যখন অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে দোলদোল্যমান ছিল এবং নিজেদের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ করতে দ্বিধাগ্রস্ত হয়েছিল, তখন শ্রীকৃষ্ণ তাকে বলেন যে একজন যোদ্ধার কর্তব্য হলো যুদ্ধ করা এবং ধর্মের রক্ষার্থে সে দায়িত্ব পালন করতে হবে। তিনি অর্জুনকে শেখান যে কর্ম করা জীবনের একটি অপরিহার্য অংশ এবং কর্মে নিষ্ঠা রাখতে হবে, ফলাফলের প্রতি আশঙ্কা না রেখে। শ্রীকৃষ্ণ বলেন, কর্ম করো, কিন্তু কখনো কর্মফলের চিন্তা করো না। এই উপদেশ আমাদের শেখায় যে জীবনে আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত সৎভাবে কাজ করা। আমরা যদি কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ দিই এবং ফলাফলের চিন্তা না করি, তাহলে আমাদের মানসিক শান্তি পাব। কর্মের ফলাফল আমাদের নিয়ন্ত্রণে নেই, আমাদের নিয়ন্ত্রণে রয়েছে কেবল কর্মটি সঠিকভাবে সম্পূর্ণ করা। শ্রীকৃষ্ণের আত্মনিয়ন্ত্রণের ওপর বিশেষ জোর দিয়েছেন। তিনি বলেন, আমাদের মন এবং ইন্দ্রিয় নিয়ন্ত্রণে রাখা উচিত। মন যদি অস্থির হয়, তাহলে জীবনে আমরা কখনো সফল হতে পারবো না। আত্মনিয়ন্ত্রণ সাফল্যের চাবিকাঠি। শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের মনকে নিয়ন্ত্রণ করাই হলো সবচেয়ে বড় বিজয়। আত্মনিয়ন্ত্রণের মাধ্যমে আমরা আমাদের আবেগ, ক্রোধ, লোভ এবং অন্যান্য সব নেতিবাচক প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে পারি। এই নিয়ন্ত্রণ জীবনে স্থিতিশীলতা ও সাফল্য আনে। শ্রীকৃষ্ণের দর্শন আমাদের শেখায় যে যতদিন আমাদের মন ও ইন্দ্রিয় নিয়ন্ত্রণে না থাকে, ততদিন আমরা জীবনের সঠিক পথে চলতে পারবো না। শ্রীকৃষ্ণ বিশ্বাস করেন যে যে কোনো পরিস্থিতিতে আত্মবিশ্বাস থাকা আবশ্যক। তিনি অর্জুনকে যুদ্ধের সময় সাহস দিয়ে বলেন, ভয় পেও না, আমি সবসময় তোমার সাথে আছি। এই কথাটি আজও আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে প্রেরণা দেয়। কখনো আমরা কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হই, তখন শ্রীকৃষ্ণের এই উপদেশ আমাদের মনে সাহস যোগায়। তিনি বলেন, আমরা যদি আমাদের কাজে মনোযোগ দিই এবং আমাদের ওপর বিশ্বাস রাখি, তাহলে কোনো প্রতিকূল পরিস্থিতিও আমাদের আটকাতে পারবে না। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে জীবনের কঠিন মুহূর্তগুলো ভেঙে পড়ো না, নিজের দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যেতে হবে এবং জীবনে বিপদ ও বাধা আসবে, কিন্তু আমাদের কখনো হার মানা উচিত নয়। যদি আমরা সৎভাবে কাজ করি এবং আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখি, তাহলে সাফল্য নিশ্চিত। শ্রীকৃষ্ণ আরও বলেন, আমাদের শেখান যে সুখ ও দুঃখ জীবনের অবিচ্ছেদ্য অংশ। আমরা কখনো চিরকাল সুখী থাকতে পারি না, আবার কখনো সারা জীবন দুঃখীও থাকতে পারি না। সুখ এবং দুঃখ আসে এবং যায়, কিন্তু আমাদের উচিত এই দুই পরিস্থিতিতে সমানভাবে থাকা। শ্রীকৃষ্ণ বলেন, যা আসছে তা যাবে, আর যা যাচ্ছে তা আবার আসবে, এতে ভয় পেও না। এই দর্শন আমাদের জীবনকে সহজ করে তোলে। যদি আমরা সুখের মুহূর্তে আনন্দ হই এবং দুঃখের মুহূর্তে হতাশ হয়ে পড়ি, তাহলে জীবনে স্থিতিশীলতা থাকবে না। শ্রীকৃষ্ণ আমাদের শেখান, সুখ এবং দুঃখ উভয়কে সমানভাবে গ্রহণ করতে হবে। এতে আমাদের মন শান্ত থাকবে এবং আমরা জীবনের যে কোনো পরিস্থিতিতে স্থিতিশীল থাকতে পারব। শ্রীকৃষ্ণ অহংকারকে জীবনের সবচেয়ে বড় শত্রু বলে অভিহিত করেছেন। তিনি বলেন, অহংকার মানুষের জীবনকে ধ্বংস করে এবং যখনই মানুষ অহংকারে মত্ত হয় তখনই সে নিজের ধ্বংস পথ নিজেই তৈরি করে। অহংকার ত্যাগ করলে আমরা জীবনে সঠিক পথে চলতে পারি এবং সাফল্য অর্জন করতে পারি। শ্রীকৃষ্ণের উপদেশ আমাদের শেখায় যে নম্র, ভদ্র এবং বিনয় মানুষের জীবনে গুরুত্বপূর্ণ গুণাবলী। এগুলো আমাদের ব্যক্তিত্ব উন্নত করে এবং সমাজের সম্মান বৃদ্ধি করে। অহংকার ত্যাগ করলে আমরা আমাদের ভেতরে সত্যিকারের শক্তি ও সামর্থ্য উপলব্ধি করতে পারি। শ্রীকৃষ্ণের অন্যতম গুরুত্বপূর্ণ উপদেশ হলো আত্মার অমরত্ব সম্পর্কে। তিনি অর্জুনকে বোঝান যে দেহ নশ্বর, কিন্তু আত্মা অবিনশ্বর। শারীরিক মৃত্যু কেবলমাত্র দেহের হয়, আত্মা কখনো মরে না। এই উপদেশ আমাদের জীবনে প্রকৃত সত্য উপলব্ধি করতে শেখায়। শ্রীকৃষ্ণ বলেন, যে জন্মগ্রহণ করেছে তার মৃত্যু নিশ্চিত, আর যে মারা গেছে তার পুনর্জন্ম অবিসম্ভাবী। এই দার্শনিক উপদেশ আমাদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দেয়। আমরা যখন বুঝতে পারি যে আত্মা অমর এবং মৃত্যু কোনো ভয় নেই, তখন জীবনের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি ইতিবাচক হয়ে ওঠে। আমাদের জীবনের মূল লক্ষ্য হওয়া উচিত আত্মাকে উন্নত করা এবং সৎভাবে জীবনযাপন করা। শ্রীকৃষ্ণের জীবের প্রেম ও ভক্তির এক বিশেষ স্থান ছিল। তিনি রাধা ও গোপীদের প্রতি তার অসীম ভালোবাসা এবং ভক্তির মাধ্যমে মানব জীবনে প্রেমের গুরুত্ব বোঝান। শ্রীকৃষ্ণের প্রেম কেবল পার্থিব প্রেম নয়, বরং তা এক উচ্চতর আত্মিক প্রেম, যা আত্মার সঙ্গে সংযুক্ত। তিনি আমাদের শেখান, জীবনের সত্যিকারের ভালোবাসা এবং ভক্তি থাকলেই আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। ভক্তি শুধু ঈশ্বরের প্রতি নয়, মানবজাতির প্রতি থাকা উচিত। শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ সকল জীবের মধ্যে ঈশ্বরকে দেখতে পায় এবং সকলকে ভালোবাসে, সেই প্রকৃত ভক্ত। জয় শ্রীকৃষ্ণ।